বিশ পার্সেন্ট করেছে জাতীয় পার্টি। প্রিয় সংগ্রামী বন্ধুরা, আমরা আশ্চর্য হই যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে, যারা হাসিনাকে স্বৈরাচার বানিয়েছে, যারা দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য ভারতীয় প্রেসক্রিপশনে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, যারা চব্বিশে দামি নির্বাচনে অংশ নিয়ে হাসিনার ক্ষমতাকে তারা সুসংগঠিত করতে চেয়েছিল, সেই জাতীয় পার্টি নিয়ে সরকার এখনো নীরব। আমরা আশ্চর্য হই হাসানুল হক রাশেদ খান মেনন সহ চোদ্দ দলের অনেকে কিন্তু আজকে জেলে, কিন্তু কি জি এম কাদের, মুজিবুর রহমান চুন্নু এখনো ঘুরে বেড়াচ্ছে, বক্তব্য দিচ্ছে, সভা সেমিনার করে সরকারের নিয়ে বিষোদগার করতেছে। সরকারের কি হৃদয় নাই? সরকারের কি গায়ে রক্ত নাই? যখন একজন ফ্যাসিস্টের দোসর, যখন একজন আওয়ামী লীগের সহযোগী, যখন শেখ হাসিনাকে যে অবৈধভাবে ক্ষমতার মসনদে বসিয়েছে, সেই জাতীয় পার্টির জি এম কাদের যখন বলে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভিত্তি নাই, তাদের কি রক্ত কাঁপে না, শরীর কাঁপে না? আমাদেরকে কি আবারও পল্টন অবরোধ করতে হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য? আমাদেরকে কি আবার শাহবাগ অবরোধ করতে হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য? আমরা সেটা চাই না। আমরা অসংখ্যবার বলেছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন। সরকার কি কারণে, কাদের প্রেসক্রিপশনে এখন পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেনি আমার আমাদের জানা নাই। কেন এখনো জি এম কাদের, কেন মুজিবুর রহমান চুন্নুকে গ্রেপ্তার করেনি আমাদের জানা নাই। তারা এখনো খোলা আকাশের নিচে, তারা বিভিন্ন বক্তব্য সেমিনারে এখনো বক্তব্য দিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু স্পষ্ট বলতে চাই, গত পরশু রংপুরে যে স্পর্ধা দেখিয়েছেন, বরিশালে আমাদের নেতা কর্মীদের সাথে যে স্পর্ধা দেখিয়েছেন, আমাদের রক্তবিন্দু যদি থাকে গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতৃবৃন্দ, আমাদের যদি রক্তবিন্দু থাকে, জাতীয় পার্টিকে যেখানে পাবেন সেখানে প্রতিহত করবেন। জাতীয় পার্টির সাথে আর কোন দয়া মায়া নয়। জাতীয় পার্টির অফিস সেখানে। আমি আমার নেতা বিপিনুল হক নূর, রাশেদ খানকে স্পষ্ট বলবো, আপনারা নির্দেশনা দেন, আমরা জাতীয় পার্টির অফিসের একটা ইটও এখানে আসতে লাগবো না। মুজিবুর রহমান চুন্নুকে এই দেশে বসবাস করে, সেটা আমরা একবার দেখে নিব। অতএব আমরা স্পষ্ট বলতে চাচ্ছি, সরকার যদি দ্রুত সময়ে জাতীয় পার্টির বিষয়ে সুরাহা না করে এবং জাতীয় পার্টির নেতা নেতাকর্মীদের জি এম কাদের, মুজিবুর রহমান চুন্নু সহ তাদেরকে গ্রেপ্তার না করে, তাহলে আমাদের আমাদেরকে অবশ্যই তাদের প্রতিহত করতে হবে। আজকে এখানে শপথ দেন, সরকারকে আলটিমেটাম দেন, নুরুল হক নূর রাশেদ খানকে বলবো সরকারকে আলটিমেটাম দেন, আমরা জাতীয় পার্টির অফিসে যদি কোনো হামলা করি তাহলে দায়ভার সরকারকে নিতে হবে। ধন্যবাদ।